বীরভূমের উজ্জ্বল নক্ষত্র ইউথ আইকন সম্মানে সম্মানিত দেবরাজ সাহা। কলকাতার রাজ্য যুব কেন্দ্রের অডিটোরিয়ামে আন্তর্জাতিক নবনক্ষত্র সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য বার্ষিক সম্মাননা উৎসব। শিল্প সাংস্কৃতিক আলোয় উদ্ভাসিত সেই মঞ্চে এবছর ইউথ আইকন সম্মানে ভূষিত হলেন পুরন্দরপুরের তরুণ লেখক, সমাজকর্মী ও সাংস্কৃতিক অগ্রদূত দেবরাজ সাহা। সংগঠনের পক্ষ থেকে তাকে জানানো হয়, দেবরাজ সাহার দূরদর্শী নেতৃত্ব, সামাজিক দায়বদ্ধতার প্রতি তার অটল অঙ্গীকার, নবপ্রজন্মকে ইতিবাচক পথ চলায় উদ্বুদ্ধ করার অসাধারণ ক্ষমতা, সৃজনশীল চিন্তার ধারাবাহিকতা এবং সাহিত্য চর্চায় তার গভীর মনোনিবেশই তাকে এই মর্যাদাপূর্ণ সম্মানের যোগ্য আসনে প্রতিষ্ঠিত করেছে। ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, সমালোচনামূলক লেখা ও সম্পাদকীয় চর্চার মাধ্যমে তিনি ইতিমধ্যে বাংলা সাহিত্যের এক স্বতন্ত্র সৃজন সত্তা নির্মাণ করেছেন। পাশাপাশি শিক্ষার উন্নয়ন, মানবিক সহায়তা, সাংস্কৃতিক সম্প্রীতি গঠন এবং যুব সমাজকে সঠিক দিশায় পরিচালিত করার ক্ষেত্রে তার অবদান বিশেষ উল্লেখের দাবি রাখে। অনুষ্ঠানের বিশেষ পর্যায়ে বিশিষ্ট বাংলা চলচ্চিত্র অভিনেত্রী শ্রীমতী পাপিয়া অধিকারী দেবরাজ সাহার হাতে সম্মাননা স্মারক তুলে দিলেন। সেই গৌরবময় মুহূর্তে উপস্থিত ছিলেন অতিথি বিশিষ্টজন, সামাজিক সংগঠন ও দর্শকের করতালিতে অডিটোরিয়ামে নব উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে। বীরভূমের এই প্রতিভাবান তরুণের সাফল্য যেন সমগ্র জেলার গর্ব একসঙ্গে ধ্বনি হয়। সম্মানের গ্রহণ করেন আবেগঘন কণ্ঠে দেবরাজ সাহা বলেন, এই সম্মান শুধু আমার নয়, এটি তাদের সকলের, যারা আমাকে বিশ্বাস করেছেন, পাশে থেকেছেন, শক্তি জুগিয়েছেন। এই পুরস্কার আমাকে আরও দায়িত্বশীল করে তুলল। সমাজ, সাহিত্য এবং তরুণ প্রজন্মের জন্য আরও গভীর নিষ্ঠায় কাজ করার অঙ্গীকার আজ নতুন করে করলাম। দিনের এই মর্যাদা সম্মাননা অনুষ্ঠানে বীরভূমের সাংস্কৃতিক ইতিহাসে যুক্ত করল এক উজ্জ্বল অধ্যায়, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণার নতুন আলো দেখাবে এবং ইতিবাচক চিন্তার পথে এগিয়ে যেতে উজ্জীবিত করবে।
আমার সিউড়ি বীরভূমের বা আমি বাসিন্দা। আমি আজকের আমার যে ফিল্ড, আমি ইউথ আইকন অ্যাওয়ার্ড পাচ্ছি, Youth Icon of the Year দু হাজার পঁচিশ। এটা আমার ব্যক্তিগতভাবে যেটাকে সোমেনবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি তরুণ সমাজের পাশে দাঁড়াই, যাদের বই খাতা পেন নেই বা বিভিন্ন ধরনের যাদের আর্থিক অনটনের মধ্যে চলে, এমনকি সামাজিক যেগুলো হয় কালচারাল দিকটা, বা আমি নিজেও লেখালেখি করি, বিভিন্ন গল্প কবিতা এগুলো আমি লেখালেখি করছি এবং আগামী দিনেও করে যাব। আমি বর্তমান যারা তরুণ প্রজন্ম আছে তাদেরকে বলবো যে তোমরা নিজেরাই নিজের পায়ে দাঁড়াও, মানুষের জন্য কিছু করো এবং আগামী ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করো। ধন্যবাদ।
জানা নেই। একজন ছোট্ট পলিটিশিয়ান বাচ্চা ছেলেটি এসে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, জানা নেই কোথা থেকে আসছে। লোকে বলে নাকি দুর্নীতি, কিন্তু তারা তো প্রমাণ করতে পারছে না। মা গৃধ কস্য ধনম, তাদের পুরো পরিবারদের উপনিষদ পড়তে হবে। উপনিষদ পড়লে মনে হবে এসব দরকার নেই। আমি প্রত্যেক দিন, আমাকে অনেকে বলে, আমার বোন এখানে বিজয়া, ওর মধ্যে সুন্দরী বড় একটা দেখা যায় না সাংবাদিক, সে নিজেকে এমনি করে রেখে দেয়, চুলটাও আঁচড়ায় না। ওর মধ্যে যে গুণটি রয়েছে।